প্রিয় দর্শক, আসুন আজকে আমরা একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করি, সেটি হচ্ছে শিশুর অতিরিক্ত ঘাম। শিশু অনেক সময় দেখা যায় আমার বাবা মা এসে বলে আমাদেরকে যে আমার বাচ্চা অতিরিক্ত পরিমাণ ঘামে, এই ঘামটি আবার মাথার দিকটাই বেশি হয়। আবার অনেক বাচ্চা দেখা যায় হাত পাও ঘামে। তো শিশুর অতিরিক্ত ঘাম যেটা হাত পা ঘেমে যায়, সেটা আবার কয়েকটি কারণ আছে। কয়েকটি কারণের মধ্যে যেটি আমি সেটি গুরুত্ব দিব সেটি হচ্ছে আপনাদের যদি ফ্যামিলিয়াল, আপনার বাবুর যদি বাবা মা বা বাবা মায়ের দিকে কারো বা মামা মায়ের দিকে কারো মামার এই ধরনের হাত পা ঘামানোর কোনো ইতিহাস থাকে, তাহলে আপনার বাচ্চার অতিরিক্ত হাত পা ঘেমে যাওয়া একটি প্রবণতা থাকে, যেটা আমরা ফ্যামিলিয়াল কারণ হিসেবে চিহ্নিত করি। আরেকটি হচ্ছে আপনার বাবুর যদি থাইরয়েড হরমোনের কোনো সমস্যা থাকে, তাহলে আপনার বাবুর হাত পা ঘেমে যাওয়ার একটি সমস্যা থাকে। তো আপনি যখন আপনার বাবুর হাত পা বেশি ঘেমে যাবে, তখন যদি আপনি একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই সমস্যাগুলো আইডেন্টিফাই করতে পারেন, তাহলে আপনি ওই মতে যদি আপনি চিকিৎসা চালান, তাহলে আপনার বাবুর অতিরিক্ত হাত পা ঘামানোটা থেকে আপনি মুক্তি পাবেন। আর যদি আপনার পরীক্ষা নিরীক্ষাগুলো সব ঠিক থাকে, তাহলে এটি ফ্যামিলিয়াল কারণে হতে পারে। এটি অনেক সময় দেখা যায় বাবু বড় হওয়ার সাথে সাথে এই অতিরিক্ত ঘামানোর ব্যাপারটি কমে আসে। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সবাইকে।